Jagannath স্বামী নয়ন পথগামী ভব তুমি। জয় জগন্নাথ সুধী ভক্তবৃন্দ, আপনাদের সকলকে শ্রীধাম পুরী থেকে আমরা স্বাগত জানাই। শ্রীধাম পুরীতে অবস্থিত শ্রীল ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুর প্রভুপাদের বাড়ি, যেখানে তিনি ছোটবেলায় থাকতেন এবং জগন্নাথ দেবের রথ একসময় যখন টানা হচ্ছিল তখন তার বাড়ির সামনে এসে থেমে গিয়েছিল। সেই কারণে প্রতি বছর রথযাত্রার সময় ভক্তের জন্য এই মন্দিরে বিশেষ কিছু মহাপ্রসাদ তৈরি করা হয়, সকল ভক্তদের ফ্রিতে নিবেদন করা হয়। তাই আপনারাও এই ভিডিওর মাধ্যমে এই মহোৎসবে অংশগ্রহণ করুন এবং শ্রীধাম পুরী দর্শন করুন। জয় জগন্নাথ, রাধে রাধে।
Krishna Krishna Hare Hare
আমরা আমাদের জীবনের দ্বিতীয় বছর চলে এসেছি শ্রীধাম পুরীতে রথযাত্রা মহোৎসবে অংশগ্রহণ করতে। যদিও এই অভিলাষ জন্ম জন্মান্তরে রথযাত্রাতে অংশগ্রহণ করা, কিন্তু তবু জগন্নাথের কৃপায়, অশেষ কৃপায় আমরা দ্বিতীয়বার আপনাদের রথযাত্রা মহোৎসব দর্শন করাবো। সরাসরি আপনারা দর্শন করতে পারবেন আমাদের মাধ্যমে। শ্রীধাম পুরীতে সর্বপ্রথমে এসে আমরা মহাসমুদ্রে অবগাহন স্নান করলাম এবং তারপরে এগিয়ে এলাম জগন্নাথ মন্দিরের দিকে।
Krishna Krishna Hare Hare
মন্দিরের সামনে যখন প্রথমবার আমরা এলাম তখন আমরা দর্শন করলাম অসংখ্য তীর্থযাত্রী ভক্তরা তারা হরিনামের মাধ্যমে নৃত্য করছেন জগন্নাথ স্বামীর সন্তুষ্টি বিধানের জন্য। যদিও এখন আমরা জগন্নাথ স্বামীর দর্শন লাভ করতে পারবো না, কারণ তিনি এখন জ্বর লীলা করছেন। রথের আগে তিনি কাউকেই দর্শন দান করবেন না। তাই আমরা এগিয়ে গেলাম গৌড়ীয় মঠের দিকে।
Hare Krishna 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 Hare Hare
Srila Bhaktivinod ঠাকুর তিনি ছিলেন গৌড়ীয় বৈষ্ণব জগতের একজন প্রধান আচার্য। সেরকমই তিনি ছিলেন একজন ম্যাজিস্ট্রেট। ওনার যখন সন্তান শ্রীল ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুর আবির্ভূত হয়েছিলেন তখন তিনি চলে এসেছিলেন শ্রীধাম পুরীতে এবং এখানেই ওনারা থাকতেন। একসময় জগন্নাথ পুরী ধামে যখন রথযাত্রা মহোৎসব অনুষ্ঠিত হচ্ছিল তখন জগন্নাথ দেবের রথ ঠিক ওনার বাড়ির সামনে এসে এই স্থানে থেমে গিয়েছিল। তখন ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুর প্রভুপাদের মা ওনাকে কোলে করে নিয়ে যান জগন্নাথ দেবের দর্শনের জন্য। রথের উপর যখন ওনারা ওঠেন তখন জগন্নাথ দেবের এক প্রসাদী মালা ওনার গলা থেকে খুলে পড়ে যায় ভক্তি সিদ্ধান্ত সরস্বতী প্রভুপাদের গলাতে। তখন সকল পাণ্ডারা বলেন, এই শিশুও বড় হয়ে একদিন বিশাল বড় ভক্ত হবে। সেই মতো তিনি বড় হয়ে একজন শুদ্ধ বৈষ্ণবে পরিণত হন। আজ ওনারই সন্ন্যাসী ভক্ত শ্রীল প্রভুপাদ এবং অন্যান্য সমস্ত সন্ন্যাসী ভক্তেরা বৈষ্ণব জগতের মুকুটমণি। তাদের সকলের কৃপার ফলেই আজ আমরা কৃষ্ণ ভক্তিতে অংশগ্রহণ করার সুযোগ পেয়েছি। আজ দেখুন অসংখ্য ভক্তেরা, সন্ন্যাসী ভক্তেরা তারা এসেছেন এই মহোৎসবে অংশগ্রহণ করতে।
তো আমরা প্রথমেই গেলাম মন্দিরে এবং দর্শন করলাম অপূর্ব সুন্দর শ্যাম সুন্দরকে। জয় রাধা শ্যাম সুন্দর কি জয়। মহাপ্রভুর সময় থেকেই অসংখ্য বঙ্গবাসীরা তারা যান রথযাত্রা মহোৎসবে অংশগ্রহণ করবার জন্য। সেরকমই অসংখ্য বাঙালির ভক্তরা তারা গিয়েছিলেন এবং সেখানকার স্থানীয় যে মিডিয়া তারা মহাপ্রভুর বঙ্গভাষী এই সমস্ত ভক্তদের যে উদ্দীপনা তা তারা রেকর্ড করছিলেন। এই হচ্ছে মহাপ্রভুর অশেষ কৃপা, যা বঙ্গভাষীদের এই ভালোবাসা, এই প্রেম জগন্নাথের প্রতি যা প্রকাশ পাচ্ছে এই স্থানে। জয় জগন্নাথ স্বামী নয়ন পথগামী ভব তুমি। জয় জগন্নাথ দেব কি জয়। জগন্নাথ দেবের রথের যে পর্দা, সেই পর্দার কাজ দেখুন এখানে হচ্ছে। আর কিছুদিন পর এই পর্দা জগন্নাথ দেবের রথে সজ্জিত হবে এবং জগন্নাথ দেব রথে আরোহণ করে সমস্ত ভক্তদের কৃপা দৃষ্টি প্রদান করবেন। এরপরে আমরা দর্শন করলাম শ্রীল ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুর শ্রীল প্রভুপাদকে, যার কৃপার ফলে আজ আমরা রথযাত্রা মহোৎসবে অংশগ্রহণ করার সুযোগ পেয়েছি। জয় ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুর শ্রীল প্রভুপাদ কি জয়। তো আসুন শুধু ভক্তবৃন্দ, এখন খুব সুন্দর আরতি হবে এবং আরতির পর হরিনাম সংকীর্তন ও নৃত্য, যা আপনাদের খুবই ভালো লাগবে। আসুন আমরা তা মনোযোগ সহকারে দর্শন করি। জয় রাধা মাধব অষ্টসখী বৃন্দ মহাপ্রভু কি জয়, জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানীর রথযাত্রা মহোৎসব কি জয়। ভক্তদের মধ্যে এই উদ্দীপনা কেন জানেন? আর মাত্র তিন দিন বাকি রথযাত্রা মহোৎসবে জগন্নাথ দেব সকলকে কৃপা প্রদান করবেন, সেই কারণে সকলের মনে আজ এতটাই উদ্দীপনা যে তারা বাঁধ ভাঙা অফুরন্ত নৃত্য করছেন। আমাদেরও মনে হচ্ছিল আমরা এই নৃত্যে অংশগ্রহণ করি, কিন্তু যেহেতু আমরা আপনাদেরকে ভিডিওটি দর্শন করাচ্ছি তাই আমরা নৃত্য করতে পারলাম না। পরে আমরা উদম নৃত্য করব এবং কীর্তন করব। যখন আমরা উদণ্ড নৃত্য করি ভগবানের সামনে, তখন আমরা মহাপ্রসাদেরও কথা ভুলে যাই, কিন্তু আজ মহাপ্রসাদে খুব সুস্বাদু মহাপ্রসাদ সমস্ত তৈরি হয়েছে, যা জগন্নাথ দেবেরই বিশেষ কৃপা। তাই ভক্তরা সারিবদ্ধভাবে বসে পড়েছেন এই সুস্বাদু মহাপ্রসাদ আস্বাদন করবার জন্য।
আজ যে সকল ভক্তরা এই মহোৎসবে অংশগ্রহণ করেছেন না কেন, তাদের সকলের জন্যই আছে এই সুন্দর মহাপ্রসাদ। তারা আকণ্ঠ পর্যন্ত এই মহাপ্রসাদ আস্বাদন করতে পারেন। গৌড়ীয় বৈষ্ণব জগতের একটি নীতি রয়েছে, প্রথমে খুব সুন্দর সুন্দর ভোগ ভগবানকে নিবেদন করা এবং ভগবান সেই ভোগ গ্রহণ করেন এবং প্রসাদ রূপে সেটি আমাদের গুরু পরম্পরার মাধ্যমে ফিরিয়ে দেন। আমরা যখন সেই মহাপ্রসাদ আস্বাদন করি তখন ভগবানের প্রেম আমরা লাভ করতে পারি। এছাড়াও রাজা ইন্দ্রদ্যুম্ন জগন্নাথ স্বামীর কাছে একটি প্রার্থনা করেছিলেন, যাতে জগন্নাথ স্বামীর হাত শুকানো না পর্যন্ত তার জন্য আরও বিভিন্ন ভোগ তিনি নিবেদন করতে পারেন, কখনোই যাতে ওনার হাত না শুকায়। তাই আজও জগন্নাথ মন্দিরে জগন্নাথ দেবকে ছাপ্পান্ন ভোগেরও বেশি ভোগ নিবেদন করা হয় প্রতিদিন। জগন্নাথ দেব সেই ভোগ গ্রহণ করেন এবং পরবর্তীকালে সেই ভোগ প্রসাদ মন্দিরের বাইরেই বিমলা দেবীকে অর্থাৎ মাতা লক্ষ্মীকে দেওয়া হয় এবং তারপরে সেই মহাপ্রসাদ চলে আসে আনন্দবাজারে এবং ভক্তরা আনন্দবাজার থেকে সেই মহাপ্রসাদ গ্রহণ করে মহা আনন্দে আস্বাদন করতে পারেন। একসময় নারদমুনি মনে অনেক আশা নিয়ে গেলেন বৈকুণ্ঠে ভগবানের প্রসাদ পাবেন বলে। তখন নারদমুনি মা লক্ষ্মীকে প্রণাম নিবেদন করে ভগবানের প্রসাদ তিনি চাইলেন, কিন্তু ভগবান আগেই বলেছিলেন যে তার প্রসাদ কাউকে যেন না দিতে। এদিকে নারদমুনি মা লক্ষ্মীর কাছে খুব প্রার্থনা করলেন। তখন মা পড়লেন বিপদে, কিভাবে ভগবানের প্রসাদ তাকে দেবেন। সেই দিন যখন মা লক্ষ্মী ভগবানকে ভোগ নিবেদন করছেন তখন ভগবান শ্রীবিষ্ণু বুঝতে পারলেন মা লক্ষ্মীর মনে হয়তো কিছু একটি হয়েছে, সেই কারণে তার মন এত খারাপ। তখন জানা গেল যে তার সন্তান নারদ তার উচ্ছিষ্ট প্রসাদ চেয়েছেন, কিন্তু লক্ষ্মী সেটা দিতে তাকে পারছেন না। তো সেই কারণে ভগবান বললেন যে আমি যখন অন্যদিকে তাকাবো তখন তুমি সেই প্রসাদ সরিয়ে নেবে এবং নারদকে গিয়ে তুমি সেটি দেবে। তো তখন মা লক্ষ্মী খুব সাবধানতার সঙ্গে সেই প্রসাদ সরিয়ে নিলেন এবং নারদমুনিকে সেটি দিলেন। নারদমুনি সেটি পেয়ে খুব আনন্দে উল্লাসিত হয়ে নৃত্য করতে করতে মহাদেবের কৈলাসে পৌঁছালেন। মহাদেব তখন নারদমুনির কাছে জানতে পারলেন ভগবানের প্রসাদ পেয়ে তার এরকম অবস্থা। তখন মহাদেবও সেই প্রসাদ চাইলেন, কিন্তু নারদমুনির কনিষ্ঠ আঙ্গুলে একটু মাত্র বিন্দু সেই প্রসাদ লেগেছিল। তখন সেই আঙ্গুল মহাদেবের মুখের মধ্যে নারদমুনি প্রবেশ করালেন এবং সেই প্রসাদ পেয়ে মহাদেবও উদণ্ড নৃত্য শুরু করলেন।
তখন মা পার্বতীও সেই স্থানে এলেন এবং মহাদেবের কাছে প্রসাদ প্রার্থনা করলেন, কিন্তু তিনি প্রসাদ পেলেন না। তখন মা খুব ক্রুদ্ধ হলেন এবং তার ক্রোধের ফলে সম্পূর্ণ পৃথিবী ধ্বংসপ্রায় হতে চলল। তখন সমস্ত দেবতারা প্রার্থনা করলেন এবং স্বয়ং ভগবান লক্ষ্মী দেবীর কাছে এলেন এবং তার প্রসাদ তাকে দেওয়ার সংকল্প করলেন। কিন্তু মা লক্ষ্মী তিনি বললেন, আমি চাই আমার সকল সন্তানেরা আপনার উচ্ছিষ্ট প্রসাদ লাভ করুক। তখন ভগবান বললেন তথাস্তু। এবং তারপরে ভগবানের প্রসাদ সর্বপ্রথম পুরীধামের বিমলা দেবী অর্থাৎ মাতা পার্বতীকে নিবেদন করা হয় এবং তারপর সেই মহাপ্রসাদ সকল ভক্তেরাই পায়। এই হচ্ছে মহাপ্রসাদের বিশেষ মাহাত্ম্য। আমরা যখন অত্যন্ত শ্রদ্ধা এবং নিষ্ঠার সহিত এই মহাপ্রসাদ আস্বাদন করি, তখন আমরা ভগবানের অশেষ কৃপা লাভ করতে পারি। কারণ এই প্রসাদ ছিল অত্যন্ত দুর্লভ, যা মা পার্বতী আমাদের সকলকে প্রদান করেছেন। তো এভাবেই আমরা মহাপ্রসাদ আস্বাদন করে কিছু সময় বিশ্রাম করে ভগবানের আরতিতে অংশগ্রহণ করছি।
Hare Hare
Puri মন্দিরের কিছু দূরেই অবস্থিত ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুর প্রভুপাদের বাড়ি এবং এই গৌড়ীয় মঠ। আপনারা যখন শ্রীধাম পুরীতে আসবেন, অবশ্যই এই স্থানে এসে ভগবানকে অবশ্যই দর্শন করবেন, প্রণাম নিবেদন করবেন। আপনাদের খুবই ভালো লাগবে এই মন্দিরে এলে। এছাড়াও আপনারা এই মন্দিরে থাকতেও পারেন, সেই ব্যবস্থাও আছে, প্রসাদেরও ব্যবস্থা আপনারা এই মন্দিরে পেয়ে যাবেন। যেহেতু রথ মহোৎসবে অংশগ্রহণ করবার জন্য অসংখ্য ভক্তরা এই স্থানে আসেন, সেই কারণে রথ মহোৎসবের সময় আপনারা এখানে ঘর নাও পেতে পারেন। তাই অন্য সময় আপনারা এই স্থানে এসে থাকতে পারেন এবং শ্রীধাম পুরী দর্শন করতে পারেন। জগন্নাথ দেবের অশেষ কৃপার ফলে আমরা দ্বিতীয়বার সুযোগ পেয়েছি আপনাদের শ্রীধাম জগন্নাথ পুরী এবং জগন্নাথ দেবের রথযাত্রা মহোৎসব দর্শন করাতে। তাই আপনারা সকলে আমাদের সঙ্গে থেকে রথযাত্রা দর্শন করুন এবং জগন্নাথ দেবের অশেষ কৃপা লাভ করুন। ধন্যবাদ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় জগন্নাথ। রাধে রাধে।
Hare Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.